আমাকে বিভিন্ন ভাবে ভয় দেখিয়েছেন যখন নামে পঞ্চাশ ষাট একশোটা মামলা দিলে থেমে যাবে আমি আয়না ঘরে থাকা মানুষ আমি ফাঁসির কন্টেমে একদিন না তিন বছর থাকা মানুষ আমার বাবা এখানে বসে আছে রিয়াজ উদ্দিন আমার রাজনৈতিক বাবা অধ্যাপক ফরহাদ উদ্দিন ফরহাদ হোসাইন বসে আছে আমার দুইজন বাবাই আছে আমি তাদের কাছে অনুমতি নিয়ে রাস্তায় এসেছি মামলা হামলা না আপনি যদি অন্তত মেরিয়ে না ফেলেন আমাকে এ পথ থেকে থামাতে পারবেন না আপনাদের ভেতরে একটা দুর্বিশান্তি লাগিয়েছে ওনার নামে মামলা আছে ওনাকে নির্বাচন করতে দেওয়া হবে না আমি জজের কাছে আদালতে এবং উকিলের কাছে সব শুনেছি এগুলো মানুষের ভেতরে ষড়যন্ত্র এবং ভীতি তৈরি করার জন্য এই কাজ তারা করছে এগুলো থোড়াই কি আর আমি কিছু মনেই করি না ষাটটা না চৌষট্টি না আপনারা চৌষট্টি হাজার মামলা দিলেও আমার কিছুই হবে না ইনশাল্লার সামনে দাড়িপাল্লার পাল্লার বিজয় হবে আপনাদের সবাইকে আজকে আমরা নির্বাচনী প্রচারণা ছিলাম এই সাউদিয়া ইউনিয়নে পোরাটা বিভিন্ন জায়গায় কথা উঠছে আপনার নামে এখন বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন বন্ধুরা সেই তেরো সাল পনেরো সাল সতেরো সাল উনিশ সাল তেইশ সালের বক্তব্যগুলো কাটিং করে তারা উল্টাপাল্টা ভুল ভাল মানুষকে বুঝিয়ে তারা একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যে মানুষের ভেতরে ভীতি এবং একটা ষড়যন্ত্র ঢুকিয়ে দেওয়ার জন্য তারা মামলা বাণিজ্য আরম্ভ হবে পাগলা কুকুরে কামড় দিলেও মানুষ এরকম খ্যাপা না আপনারা আলহাজ আব্দুল কফুর সাহেবের কাছে শুনছিলেন না ওনারা ঝাঁটা মিছিল করেছে মহিলাদেরকে নিয়ে যে মহিলা নেতৃত্বে ছিল বটতল ক্যানেল পড়ার উনি লাইলা বেগম নাকি জানো নাম মাদক ব্যবসায়ী বিশ বারের উপরে মহিলা শুধু মাদকের কারণে আর কারণে গেছে জনসমর্থন এত তলানিতে যে মাদক ব্যবসায়ী ভাড়া করা লাগবে তিনশো টাকা দিয়ে এটা তো এখন সারা বাংলাদেশ সহ বিশ্বে এখন আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে আমি সেদিকে গেলাম না আমরা কি করতে চাই সেই কথাগুলো আপনাদের শোনাতে চাই ন্যায় বিচার এ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হলে বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প এই দেশে অন্য কোন দল এখন আমাদের সামনে আমরা দেখতে পাই না আমাদের বিভিন্ন মসজিদের কিছু ইমামদেরকে এখন বলতে শুনছি এরা আল্লাহর আইন চায় না এজন্য বাংলাদেশে একটা ইসলামী দল তাদের থেকে বেরিয়ে গেছে নাউযুবিল্লাহ আপনারা আমাদের এই যে ব্যানারে লেখা দেখেন তো আল্লাহর আইন চায় আল্লাহর আইন যারা চায় তারা অনইসলামিক হয় কি করে তারা ইসলাম মানে না এ কথা আপনারা বলেন কি করে সুতরাং এগুলো আপনাদের শিখিয়ে দেওয়া কথা এ জনগণ যেহেতু সচেতন এই কথা ওনারা আর বিশ্বাস করে না ইনশাআল্লাহ দুই নম্বর আমরা রাষ্ট্রীয় সম্পদের সুষ্ঠু বন্টন করতে চাই যদি আপনাদের ভোট নিয়ে আমরা এ দেশে ক্ষমতায় যেতে পারি তিন নম্বরে মানুষের নিরাপত্তা দল মত নির্বিশেষে সবার আমি নিজেও এখন যেমন নিরাপত্তাহীনতায় আমরা দেশে বহু মানুষ এখন নিরাপদে নেই মরহু এরশাদ সাহেব একটা কথা বলেছিলেন যে ঘরে থাকলে মানুষ খুন হয়ে যায় বাইরে থাকলে গুম হয়ে যায় এই দৃশ্য আমরা আর আগামী বাংলাদেশে দেখতে চাই না এদেশে আমরা যে যেখানে থাকি আমরা যেন নিরাপদে থাকতে পারি আমাদের আলি মহাসিন স্যার বলছিলেন এটা আও আমি জাহিলিয়াত না আই এম এ জাহিলিয়াত আয় আমি জাহিলিয়াতে প্রায় পনেরোটা বিষয় আমরা ইতিহাসে পড়েছি ওই জামানার সবচাইতে বড় একটা ভালো দিক ছিল বাড়ি থেকে কেউ বের হয়ে গেলে তার বাড়ির লোকজন এই বিশ্বাস করতো যে আমার বাবা আমার ভাই আমার স্বামী আবার ফিরে আসবে কিন্তু সাড়ে পনেরো বছরে আমরা এমন একটা জায়গায় পৌঁছিয়েছিলাম এই ফ্যাসিডদের কারণে বাড়ি থেকে বের হলেই মনে করা লাগবে সে হয় খুন হয়ে গেছে নাই গোম হয়ে গেছে নাই কোথায় গেছে কেউ জানে না এই দৃশ্যকে আবার ফেরত নিয়ে আসতে চান সবাই বলেন এই দৃশ্য ফেরত নিয়ে আসতে চান এই দৃশ্য যদি আর সামনে ফিরিয়া আসতে না চান আমরা গ্যারান্টি দিচ্ছি আপনাকে দাড়িপাল্লা এই ভোটের মাধ্যমে দাড়িপাল্লায় ভোট দিলে আমরা নিরাপত্তা নিশ্চিত করব করানে কারিম দিয়ে আল্লাহর বিধান দিয়ে ইনশাল্লাহ নারীদের অধিকার নিশ্চিত করার জন্যে দেশ এবং বিদেশ থেকে বিভিন্ন জায়গায় কথা ওঠে কালকে ইউরোপীয় ইউনিয়ন থেকে আমার বাসায় প্রতিনিধি এসেছিল কয়েকজন ওনারা এসে শুধু বারবার কথা ফেরায় দেড় ঘন্টা কথা বলেছে এই কথাটা বেশি যে আপনারা নারীদের জন্য কি করবেন প্রাণপ্রিয় এলাকাবাসী বিশেষ করে আমার কুষ্টিয়ার জনগণকে আমি জানাতে চাই এবার যদি আপনাদের সাক্ষী রায় ভোট নিয়ে আমরা যেতে পারি সবচাইতে বেশি নিরাপদে থাকবে আমার বাংলাদেশে মেয়েরা এবং নারীরা ইনসাল তাদের সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা আমরা এলাকায় বহু জায়গা তৈরি করা আছে সেগুলো শুধু প্রতিষ্ঠা করব। আমাদের সামনে মহিনী মিল আছে এরপরে টেক্সটাইল মিল আছে এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ আমরা সামনে নেওয়ার চেষ্টায় আছি পরিকল্পনা আছে আট দিন হাসপাতাল কুষ্টিয়া সদরে আছে আপনারা জানেন আমি আকিস গ্রুপের খতিব ছিলাম সেই হিসাবে মালিকের কাছে বলার পরিপ্রেক্ষিতে এই সাতটা ইউনিয়ন মিলে আমাদের এই থানাতে একটা মেয়েদের জন্যে যদি আট দিন হাসপাতাল গঠন করা যায় এখান থেকে কুষ্টিয়া এতদূর মেয়ে বিষয় নিয়ে আর যাওয়া লাগবে না ইনশাআল্লাহ বেকার সমস্যা যেগুলো আছে সব চাইতে বড় অভিশাপ আমাদের এই যুবকদের জন্য বেকার হওয়া আমি বাইরের দেশগুলোতে যতটুকু বাস্তবতা দেখেছি বেকার দেশে থাকবে না শুধু শিক্ষা ব্যবস্থাকে কর্মমুখী এবং বাস্তবতার নিরিখে যদি তৈরি করা যায় এদেশে বহু সম্পদ আছে এবং পৃথিবীর বিভিন্ন দেশ আমাদের এই দেশে কর্মসংস্থান তৈরি করার জন্য মুখে এটা কাজে লাগাবো ইনশাআল্লাহ আশা করছি এবং আশ্বাস দিচ্ছি আপনাদেরকে সন্তান হিসাবে এলাকায় কেউ বেকার থাকবে না যদি ইসলাম আসে এরপরে মাদক এই যে লাইলা বেগমের মতো মানুষ এলাকায় থাকবে না ইনশাআল্লাহ এরপরে চাঁদাবাজি যেটা এলাকায় হয়েছে এতদিন ফেব্রুয়ারির বারো তারিখের পর যদি আমরা আসতে পারি আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি সাদাও থাকবে না বাজিও থাকবে না ইনশাল্লাহ এরপরে গ্যারান্টি দিতে পারি এলাকায় বেশি দখল হয়েছে বিভিন্ন ইউনিয়নে আমরা শুনেছি এই দখল বাজি বন্ধ করা হবে সম্মানিত ইমাম এবং খতিব ভাইদেরকে বলবো আপনাদের মতো আমিও একজন আলেম আপনাদের ইমানই দায়িত্ব এবারে আলেমের পক্ষে থাকা এখন আপনার বিবেকে কি বলে এটা আপনি দেখবেন যেহেতু সামনে মাগরিবের নামাজের আর চার মিনিট বাকি আছে আমরা যতটুকু বলেছি প্রবাসী ভাই এবং বন্ধুদেরকে আহ্বান জানাবো আপনারা ন্যায় এবং ইনসাফের পথ পক্ষ বিশেষ করে দাড়ি পাল্লার পক্ষে থাকবেন আপনাদের যে অধিকারগুলো আছে বিদেশের মাটিতে এগুলো আমরা নিশ্চিত করার চেষ্টা করবো ইনশাল্লাহ যারা আমাকে বিভিন্ন ভাবে ভয় দেখিয়েছেন যে ওর নামে পঞ্চাশ ষাট একশোটা মামলা দিলে থেমে যাবে আমি আয়না ঘরে থাকা মানুষ আমি ফাঁসির কন্ডেন ছেলে একদিন দুই দিন না তিন বছর থাকা মানুষ আমার বাবা এখানে বসে আছে রিয়াজ উদ্দিন আমার রাজনৈতিক বাবা অধ্যাপক ফরহাদুদ্দিন ফরহাদ হোসাইন বসে আছে আমার দুইজন বাবাই আছে আমি তাদের কাছে অনুমতি নিয়ে রাস্তায় এসেছি মামলা হামলা না আপনি যদি অন্তত মেরিয়ে না ফেলেন আমাকে এ থেকে থামাতে পারবেন না আপনাদের ভেতরে একটা দুর্বিশান্তি লাগিয়েছে ওনার নামে মামলা আছে ওনাকে নির্বাচন করতে দেওয়া হবে না আমি জজের কাছে আদালতে এবং উকিলের কাছে সব শুনেছি এগুলো মানুষের ভেতরে ষড়যন্ত্র এবং ভীতি তৈরি করার জন্য এই কাজ তারা করছে এগুলো থোড়াই কি আর আমি কিছু মনেই করি না ষাটটা না চৌষট্টি না আপনারা চৌষট্টি হাজার মামলা দিলেও আমার কিছুই হবে না ইনশাল্লার সামনে দাঁড়িপাল্লার বিজয় হবে আপনাদের সবাইকে পদার্থ আহ্বান জানিয়ে আল্লাহর সাহায্য চেয়ে শেষ করছি নাসরম মেন আল্লাহ হিয়াফাত আল্লাহবি আলী বাড়াতে জামাত ইসলামী ইসলামী বিশ্ববিদ্যালয় থানা শাখার উদ্যোগে আজকের এই নির্বাচনী মহাসমা জনসমাবেশের সম্মানিত সভাপতি এবি থানার সম্মানিত আমির জনাব রফিকুল ইসলাম এই জনসমাবেশের প্রধান অতিথি আমাদের অভিভাবক অধ্যক্ষ খন্দকার এ কে এম আলী মহসিন আমাদের অঞ্চলের পরিচালক অঞ্চল টিম সদস্য এখানে উপস্থিত আছেন সম্মানিত ভারপ্রাপ্ত জেলা আমির আলহাজ আব্দুল গফুর উপস্থিত আছেন অধ্যাপক ফরহাদ হোসাইন উপস্থিত আছেন অধ্যাপক সোজাউদ্দিন জদ্দার আমাদের কুষ্টিয়া জেলা বাংলাদেশ জামাত ইসলামীর শ্রদ্ধাভাজন জেলা আমির সহ বিভিন্ন দায়িত্বশীল ভাইরা সামনে উপস্থিত এ বিশাল আয়োজনের একাংশ কথা আমরা এই তিনটা থেকে শুরু করে পর্যন্ত প্রায় সব শুনে ফেলেছি আসলে যেহেতু নির্বাচনী জনসভা ভোট বলতে যেটা আমরা অনেকেই বুঝি না সেই কথাটা কারিমে আল্লাহ আমাদেরকে যেভাবে বুঝিয়েছেন সোরা বাকার দুইশো তিরাশি নাম্বার আয়ের মাঝের অংশে আছে আপনি দেখবেন যারা ফতোয়াবাজি করছে যে ভোট এটা দুনিয়ার বিষয় আমরা আপনাদেরকে করান দিয়ে দলিল দিচ্ছি দলিল যদি কারো ক্ষমতা থাকে আপনি খণ্ডন করেন ওলা তাক্তুম শাহাদা শাহাদার আগে আলিফলাম দিয়ে আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন করানের তফসির অনুযায়ী আল্লাহর ঘোষণা দিয়ে এখানে বলা যায় পৃথিবীতে কোনো সাক্ষ্য তোমরা গোপন না করবানা অমাই এক তোমা কলব তোমাদের ভেতরে কেউ যদি সাক্ষী গোপন করে সে তার অন্তরকে পাপি বানিয়ে নেয় নাউজুবিল্লা প্রিয় ভাইরা এখানে সাক্ষীর যতগুলো ব্যাখ্যা আমরা পড়েছি তার অন্যতম ব্যাখ্যা মারেফল করানে আছে এখানে সাক্ষী মানে ভোট রায় সমর্থন দেওয়া বাংলাদেশ জামাত ইসলামী এই দেশকে ন্যায় এবং ইনসাফ দিয়ে সাজাতে চাই এই জন্য আপনার এই সাক্ষী বা এই ভোট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা এবার পালন করবে ইনশাআল্লাহ এই ইনশাআল্লাহ বলে যিনি আমাদের মাঝখান থেকে কয়েকদিন আগে বিদায় নিয়েছেন কুষ্টিয়া বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির ছিলেন আমার সম্মানিত অভিভাবক অধ্যাপক মাওলানা আবুল হাসেম জান্নাতের সৌচ্চ মাকাম যেন এই ইনশাল্লাহ শব্দের কারণে আল্লাহ তাকে দান করেন প্রিয় এলাকাবাসী আমার নিজের জন্ম এই থানাতে আমি আপনাদের জন্যে এই ভোট নিয়ে কি কি করতে চাই এগুলো আমি আপনাদের কাছে আগে জানিয়ে দিতে চাই বহু মানুষ বহু কথা আমাদের কানে তুলে দিচ্ছে আজকে আমরা নির্বাচনী প্রচারণা ছিলাম এই সাউদিয়া ইউনিয়নে পুরাটা বিভিন্ন জায়গায় কথা উঠছে আপনার নামে এখন বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন বন্ধুরা সেই তেরো সাল পনেরো সাল সতেরো সাল উনিশ সাল তেইশ সালের বক্তব্যগুলো কাটিং করে তারা উল্টাপাল্টা ভুলভাল মানুষকে বুঝিয়ে তারা একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যে মানুষের ভেতরে ভেতি এবং একটা ষড়যন্ত্র ঢুকিয়ে দেওয়ার জন্যে তারা মামলা বাণিজ্য আরম্ভ করিস পঞ্চাশ কোটি টাকার মানহানি মামলা আমারে থানা বিক্রি করলে তো টাকা হবে পাগলা কুকুরে কামড় দিলেও মানুষ এরকম খেপা খেপে না আপনারা আলহাজ আব্দুল গফুর সাহেবের কাছে শুনছিলেন না ওনারা ঝাঁটা মিছিল করেছে মহিলাদেরকে নিয়ে যে মহিলা নেতৃত্বে ছিল বটতল ক্যানেল পড়ার উনি লাইলা বেগম নাকি যেন নাম মাদক ব্যবসায়ী বিশ বারের উপরে মহিলা শুধু মাদকের কারণে আর ফ্যান্সিডের কারণে জেলে গেছে আপনাদের জনসমর্থন এত তলানিতে যে মাদক ব্যবসায়ী ভাড়া করা লাগবে তিনশো টাকা দিয়ে এটা তো এখন সারা বাংলাদেশ সহ বিশ্বে এখন বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি সেদিকে গেলাম না আমরা কি করতে চাই সেই কথাগুলো আপনাদের শোনাতে চাই ন্যায় বিচার এ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হলে বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প এই দেশে অন্য কোন দল এখন আমাদের সামনে আমরা দেখতে পাই না আমাদের বিভিন্ন মসজিদের কিছু ইমামদেরকে এখন বলতে শুনছি এরা আল্লাহর আইন চায় না এই জন্যে বাংলাদেশে একটা ইসলামী দল তাদের থেকে বেরিয়ে গেছে নাউজুবিল্লাহ আপনারা আমাদের এই যে ব্যানারে লেখা দেখেন তো আল্লাহর আইন চাই আল্লাহর আইন যারা চাই তারা অনইসলামিক হয় কি করে তারা ইসলাম মানে না এ কথা আপনারা বলেন কি করে সুতরাং এগুলো আপনাদের শিখিয়ে দেওয়া কথা এ জনগণ যেহেতু সচেতন এই কথা ওনারা আর বিশ্বাস করে না ইনশাআল্লাহ আমরা রাষ্ট্রীয় সম্পদের সুষ্ঠু বন্টন করতে চাই যদি আপনাদের ভোট নিয়ে আমরা এদেশে ক্ষমতায় যেতে পারি তিন নম্বরে মানুষের নিরাপত্তা দল মত নির্বিশেষে সবার আমি নিজেও এখন যেমন নিরাপত্তাহীনতায় আমরা এদেশে বহু মানুষ এখন নিরাপদে নেই মরহুম এরশাদ সাহেব একটা কথা বলেছিলেন যে ঘরে থাকলে মানুষ খুন হয়ে যায় বাইরে থাকলে গুম হয়ে যায় এই দৃশ্য আমরা আর আগামী বাংলাদেশে দেখতে চাই না এদেশে আমরা যে যেখানে থাকি আমরা যেন নিরাপদে থাকতে পারি আমাদের আলী মহাসিন স্যার বলছিলেন এটা আও আমি জাহিলিয়াত না আই এম এ জাহিলিয়াত আই জাহিলিয়াতে প্রায় পনেরোটা বিষয় আমরা ইতিহাসে পড়েছি ওই জামানার সবচাইতে বড় একটা ভালো দিক ছিল বাড়ি থেকে কেউ বের হয়ে গেলে তার বাড়ির লোকজন এই বিশ্বাস করতো যে আমার বাবা আমার ভাই আমার স্বামী আবার ফিরে আসবে কিন্তু সাড়ে পনেরো বছরে আমরা এমন একটা জায়গায় পৌঁছিয়েছিলাম এই ফ্যাসিডদের কারণে বাড়ি থেকে বের হলেই মনে করা লাগবে সে হয় খুন হয়ে গেছে নাই গোম হয়ে গেছে নাই কোথায় গেছে কেউ জানে না এই দৃশ্যকে আবার ফেরত নিয়ে আসতে চান সবাই বলেন এই দৃশ্য ফেরত নিয়ে আসতে চান এই দৃশ্য যদি আর সামনে ফিরিয়া আসতে না চান আমরা গ্যারান্টি দিচ্ছি আপনাকে দাড়িপাল্লা এই ভোটের মাধ্যমে দাঁড়িপাল্লায় ভোট দিলে আমরা নিরাপত্তা নিশ্চিত করব কোরআনে কারিম দিয়ে আল্লাহর বিধান দিয়ে ইনশাল্লাহ নারীদের অধিকার নিশ্চিত করার জন্যে দেশ এবং বিদেশ থেকে বিভিন্ন জায়গায় কথা ওঠে কালকে ইউরোপীয় ইউনিয়ন থেকে আমার বাসায় প্রতিনিধি এসেছিল কয়েকজন ওনারা এসে শুধু বারবার কথা ফেরায় দেড় ঘন্টা কথা বলেছে এই কথাটা বেশি যে আপনারা নারীদের জন্য কি করবেন প্রাণপ্রিয় এলাকাবাসী বিশেষ করে আমার কুষ্টিয়ার জনগণকে আমি জানাতে চাই এবার যদি আপনাদের সাক্ষী রায় ভোট নিয়ে আমরা যেতে পারি সবচাইতে বেশি নিরাপদে থাকবে আমার বাংলাদেশে মেয়েরা এবং নারীরা ইনসব তাদের সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা আমরা এলাকায় বহু জায়গা তৈরি করা আছে সেগুলো শুধু প্রতিষ্ঠা করব আমাদের সামনে মহিনী মিল আছে এরপরে টেক্সটাইল মিল আছে এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ আমরা সামনে নেওয়ার চেষ্টায় আছি পরিকল্পনা আছে আট দিন হাসপাতাল কুষ্টিয়া সদরে আছে আপনারা জানেন আমি আকিস গ্রুপের ছিলাম সেই হিসাবে মালিকের কাছে বলার পরিপ্রেক্ষিতে এই সাতটা ইউনিয়ন মিলে আমাদের এই থানাতে একটা মেয়েদের জন্যে যদি আট দিন হাসপাতাল গঠন করা যায় এখান থেকে কুষ্টিয়া এতদূর মেয়েলি বিষয় নিয়ে আর যাওয়া লাগবে না ইনশাআল্লাহ বেকার সমস্যা যেগুলো আছে সব চাইতে বড় অভিশাপ আমাদের এই যুবকদের জন্য বেকার হওয়া আমি বাইরের দেশগুলোতে যতটুকু বাস্তবতা দেখেছি বেকার দেশে থাকবে না শুধু শিক্ষা ব্যবস্থাকে কর্মমুখী এবং বাস্তবতার নিরিখে যদি তৈরি করা যায় দেশে বহু সম্পদ আছে এবং পৃথিবীর বিভিন্ন দেশ আমাদের এই দেশে কর্মসংস্থান তৈরি করার জন্য মুখে আছে আমরা ওইটা কাজে লাগাবো ইনশাআল্লাহ আশা করছি এবং আশ্বাস দিচ্ছি আপনাদেরকে সন্তান হিসাবে এলাকায় কেউ বেকার থাকবে না যদি ইসলাম আসে এরপরে মাদক এই যে লাইলা বেগমের মতো মানুষ এলাকায় থাকবে না ইনশাল্লাহ এরপরে চাঁদাবাজি যেটা এলাকায় হয়েছে এতদিন ফেব্রুয়ারির বারো তারিখের পর যদি আমরা আসতে পারি আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি চাঁদাও থাকবে না বাজিও থাকবে না ইনশাল্লাহ এরপরে গ্যারান্টি দিতে পারি এলাকায় বেশি দখল হয়েছে বিভিন্ন ইউনিয়নে আমরা শুনেছি এই দখল বাজি বন্ধ করা হবে সম্মানিত ইমাম এবং খতিব ভাইদেরকে বলবো আপনাদের মতো আমিও একজন আলেম আপনাদের ইমানই দায়িত্ব এবারে আলেমের পক্ষে থাকা এখন আপনার বিবেকে কি বলে এটা আপনি দেখবেন যেহেতু সামনে মাগরিবের নামাজের চার পাঁচ মিনিট বাকি আছে আমরা যতটুকু বলেছি প্রবাসী ভাই এবং বোনদেরকে আহ্বান জানাবো আপনারা ন্যায় এবং ইনসাফের পথ পক্ষ বিশেষ করে দাঁড়ি পাল্লার পক্ষে থাকবেন আপনাদের যে অধিকারগুলো আছে বিদেশের মাটিতে এগুলো আমরা নিশ্চিত করার চেষ্টা করবো ইনশাল্লাহ যারা আমাকে বিভিন্নভাবে ভয় দেখিয়েছেন যখন নামে পঞ্চাশ ষাট একশোটা মামলা দিলে থেমে যাবে আমি আয়না ঘরে থাকা মানুষ আমি ফাঁসির কন্টেন্স ছেলে একদিন দুই দিন না তিন বছর থাকা মানুষ আমার বাবা এখানে বসে আছে রিয়াজ উদ্দিন আমার রাজনৈতিক বাবা অধ্যাপক ফরহাদ উদ্দিন ফরহাদ হোসাইন বসে আছে আমার দুইজন বাবাই আছে আমি তাদের কাছে অনুমতি নিয়ে রাস্তায় এসেছি মামলা হামলা না আপনি যদি অন্তত মেরিয়ে না ফেলেন আমাকে এ পথ থেকে থামাতে পারবেন না আপনাদের ভেতরে একটা দুর্বিশান্তি লাগিয়েছে ওনার নামে মামলা আছে ওনাকে নির্বাচন করতে দেওয়া হবে না আমি জজের কাছে আদালতে এবং উকিলের কাছে সব শুনেছি এগুলো মানুষের ভেতরে ষড়যন্ত্র এবং ভীতি তৈরি করার জন্য কাজ তারা করছে এগুলো থোড়াই কি আর আমি কিছু মনেই করি না ষাটটা না চৌষট্টি না আপনারা চৌষট্টি হাজার মামলা দিলেও আমার কিছুই হবে না ইনশাআ সামনে দাড়িপাল্লার পাল্লার বিজয় হবে আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আল্লাহর সাহায্য চেয়ে শেষ করছি